দেখছেন কি করে, দেখছেন ও কিন্তু ব্যথা পাইছে। আপনাদের চোখের সামনেই দেখেন ব্যথা পেয়ে কবুতরের বাচ্চাটা এখন দাঁড়াইতে পারতেছে না, দেখছেন দেখছেন করেন আপনার এই দেখছেন। আর আমাদের এই মাদি কবুতরটার এই বুকের এই জায়গার যে পশমগুলো পড়ে গেছে, এই পশমগুলো আর উঠতেছে না। কবুতরটা কিন্তু আমার খুব পছন্দ মাশাআল্লাহ। চোখটা খেয়াল করেন একদম অন্যরকম, দেখছেন কালার। আপনাদের কাছে কি মনে হয় এই কবুতরের বাচ্চাটার কি কালার হবে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার প্রায় তিরিশটা থেকে চল্লিশটা কবুতর দুই দিন ধরে না খেয়ে আছে, কিন্তু তারপরেও খাইতে নামতেছে না। আপনারা দেখেন এই যে উপরে যে কবুতরগুলা দেখতেছেন, এগুলা গতকালকেও নামে নাই, আজকেও নামে নাই। আটচল্লিশ ঘন্টা ধরে কবুতরগুলা না খাওয়া, তার মানে বাইরে ছাড়ার পরে এদের মনে এতই আনন্দ যে এদের এখন ক্ষুধাও লাগে না। কিন্তু আজকে যদি এই কবুতরগুলো নেমে না খাবার খায়, তাহলে ভাই এই কবুতরগুলো অসুস্থ হয়ে যাবে। আমি এটা নিয়ে খুব চিন্তিত। কিন্তু তারপরেও ওদের মধ্যে নিচে নেমে আসার কোনো টেন্ডেন্সি আমি দেখতেছি না। আজকেও উঠছে এই কবুতর, মনে করেন আপনার এখান থেকে ম্যাক্সিমাম কবুতরই আপনার মনে করেন আজকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা করে উঠছে, কিন্তু নিচে নামতেছে না। তো আমি আসলে খাবার যেই টাইমে উঠাই সেই টাইমে উঠাবো, আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে খাবার উঠায় ফেলবো। কিন্তু যেহেতু আমাদের কবুতরগুলা খায় নাই, যদি এই কবুতরগুলা নিচে নেমে এসে শুধু পানিটা খায় তাহলেই যেন সুস্থ থাকে সেই ব্যবস্থাও করে দিব। এই যে দেখেন আমি ভাতের মার রাখছি, এই ভাতের মারটা ওদের পানির সাথে মিশিয়ে দিব। ভাতের মারের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান আছে। আমি ভাতের মারটা যদি পানির সাথে মিশিয়ে দিই, ওরা যদি ভাতের মারটা খায় তাহলে ওদের শারীরিক যে দুর্বলতাটা আছে সেটা অনেক কম হবে। আর যদি মনে করেন আমি এখন ওদেরকে খাবারের জন্য ওদেরকে খাওয়ানোর জন্য ওয়েট করি, তাহলে কিন্তু উল্টা আরেকটা ঘটনা ঘটে যাবে, কালকে ওরা একই কাজ করবে। এর জন্য কবুতরকে টাইট দিতে হলে আমার এই কাজটা করাই লাগবে। এর মধ্যে আমরা নতুন একটা তুড়িবাজ কবুতর কিনেছি, এটা একটা তুড়িবাজ কবুতর। তো তুড়িবাজ কবুতর আপনারা তো জানেনই আসলে কেমন হয়। আপনাদেরকে এইটা তুড়িটা একটু দেখাই, দেখছেন এটা নতুন কিনলাম আমরা। এটা নর। আমি আসলে নর কেনার পেছনে কারণ হচ্ছে যে আমার ওই পেয়ারটা দুইটাই মনে করেন একই পেয়ারের বাচ্চা, হ্যাঁ আলাদা একটা মনে করেন জোড়ার বাচ্চা হয় তাহলে হয়তো বা ইনব্রিডের মাত্রাটা কমবে। আর আমি খেয়াল করে দেখছি যে আমার ওই তুরিবাজের যে দুইটা বাসার বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা এখন মনে করেন আপনার ডিম দিতেছে ঠিকই, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটতেছে না। তো এই কারণেই মূলত আমি এই নটটা তুরিবাজ নটটা কিনছি। হ্যাঁ আমি আবার একটু ছেড়ে দেখাই, দেখছেন একদম ডিগবাজি দিতে দিতে নিচে নামলো। আমার আগের তুরিবাজ গুলা কিন্তু এত বেশি ডিগবাজি দিত না, কিন্তু এইটা মনে করেন উপর থেকে নিচে ছাড়লেও মনে করেন ডিগবাজি দিতে থাকে। এখন দেখি কিছুদিনের মধ্যে এটাকে একটু ফ্রেশ ট্রেশ করে তারপরে ইনশাল্লাহ আমরা পেয়ার দিব। রিসেন্ট পেয়ার আসলে দিব না, কারণ এই কবুতরটা যেই বাসায় ছিল সেই বাসায় মনে করেন আপনার এই দেখছেন, কারণ এটা এই যে দেখছেন ধরতে গেলে কি করে, এটা যে বাসায় ছিল ওই বাসায় দেখেন ওরে অন্য কবুতরে মনে করেন ডলা দিয়ে ওরা এই সাইডের পশম টশম সব তুলে ফেলছে, দেখছেন। তো এই কারণে আমি আসলে সিদ্ধান্ত নিয়েছি যে ওকে মনে করেন পেয়ার দিলে আরো কিছুদিন পরে দিব। আমাদের এই মাদি কবুতরটার এই বুকের এই জায়গার যে পশমগুলো পড়ে গেছে, এই পশমগুলো আর উঠতেছে না, ওর বুকের এই জায়গাটা এখনো খালি হয়ে আছে। আমি মনে করছিলাম যে মোল্টিং এর কারণে মনে হয় পশম পড়ে গেছে, আমার কাছে মনে হইতেছে ওর এই পশমগুলো আসলে পশমের যে মূল এই যে শীটটা দেখছেন, শীটটা ঠিকই ভিতরে আছে, কিন্তু আপনার মনে করেন পশমটা কোনোভাবে আসলে ঘষা খেয়ে খেয়ে ক্ষয় হয়ে গেছে, এটা আমার কাছে মনে হয়। নাইলে এই কবুতরটা এতদিনে মোল্টিং এ চলে যাওয়ার কথা, মোল্টিং এ গেছেও। এই যে দেখেন নতুন পর উঠতেছে, দেখছেন, কিন্তু ওর গলার পশম এখন প্রপার যদি চেঞ্জ হয় তখন হয়তো বুঝতে পারবো। কবুতরটা কিন্তু আমার খুব পছন্দ মাশাআল্লাহ, চোখটা খেয়াল করেন একদম অন্যরকম, দেখছেন। আর আমার আসলে পেয়ারিং এর ক্ষেত্রে রিংটা যদি একটু মোটা হয় আপনার, সেক্ষেত্রে আমার পেয়ারিং করতে আমি একটু কমফোর্ট ফিল করি। এবং ওই কবুতরটার জাতটা দেখা যায় যখন পেয়ারিং করা হয়, যখন আপনার জোড়া দেওয়া হয়, তখন দেখা যায় যে যেই কবুতরটার রিংটা মোটা ওই কবুতরটার জাতটাই মনে করেন বাচ্চার মধ্যে বেশি থাকে। তো এখন দেখা যাক ওর মোল্টিংটা কতদিন সময় নেয় আরো। আর আমাদের এই কবুতরের বাচ্চাটা একটু দুর্বল আছে, এটা যদিও এখন বাইরে আনলাম ও সুন্দর মতো দাঁড়াইলো, ও কিন্তু আজকে থেকে এক দুই দিন আগে দাঁড়াইতেও পারতেছিল না। তো ওকে একটা এই যে ক্যালসিয়ামের ওষুধ দেখতেছেন, ক্যালটেট আমি খাওয়াই দিব। দেখছেন কি করে, ছোট বাচ্চাগুলো বাইরে আনলে মনে করেন এমন একটা অবস্থা শুরু করে। এই যে দেখেন, দেখছেন ও কিন্তু ব্যথা পাইছে, আপনাদের চোখের সামনেই দেখেন ব্যথা পেয়ে কবুতরের বাচ্চাটা এখন দাঁড়াইতে পারতেছে না, দেখছেন। এইভাবেই যখন কবুতরের বাচ্চা খুব বেশি লাফালাফি করে, এবং ছোট কবুতরের বাচ্চা কিন্তু অল্প ব্যথা পাইলেই আপনার এরকম দুর্বল হয়ে যায়। কিছুক্ষণ আগেও কিন্তু বাচ্চাটা ঠিক মতো দাঁড়াইছে, দেখেন এখন দাঁড়াইতে পারতেছে না, ব্যথা পাইলো মাত্র। দেখি আমরা একটা ক্যালসিয়াম খাওয়াই দিই ওরে, ক্যালসিয়াম খাওয়াই দিলাম। বাচ্চাটাকে এখন যদি আমি একটু যত্ন না নেই তাহলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। এইভাবে আমরা যখন ছোট ছোট বাচ্চাগুলো বাইরে ছাড়ি, দেখা যায় যে আমি বাইরে ছাড়লাম একদম সুস্থ বাচ্চা, কিন্তু আমি বাইরে বাইরে মনে করেন কোথাও গেছি, বাসায় এসে দেখতেছি যে বাচ্চাটা আর হাঁটতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না। এইভাবেই জাস্ট ব্যথা পেয়ে কবুতর দুর্বল হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই যে মাদি কবুতরটা আছে, এই যে গলায় মনে করেন বলালা, এই যে দেখেন গলায় কিন্তু ওর একটা টিউমার আছে, যে টিউমারের কারণে এই জায়গাটা ফুলে আছে, দেখছেন এই যে ফুলে আছে। তো এই কবুতরটা আমার কাছে মনে হইতেছে যে এই কবুতরটা খুব সহসা ডিম পারবে বলে আমার মনে হইতেছে না। এমনকি এই কবুতরটার বাঞ্জা হওয়ারও চান্স আছে। আমার কাছে মনে হয় না যে বছরে আমি একবার একবার থেকে দুইবারের বেশি ওর থেকে ডিম পাবো, আমার কাছে তাই মনে হইতেছে। কারণ হচ্ছে আমি যে জোড়া দিছি, জোড়া দেওয়ার পরে ন্যূনতম যে মুভমেন্ট গুলা দরকার কবুতর তাড়াতাড়ি ডিম পাড়ার জন্য, এরকম মুভমেন্ট নাই। প্রথমে এই কবুতরটা বিহেভ করলো হচ্ছে নরের মতো, এখন মনে করেন নর থেকে আবার মাদির মতো বিহেভ করতেছে ঠিকই, কিন্তু আপনার কবুতরটা খুব সহজে যে জোড়া নিবে, খুব সহজে যে ডিম পারবে, এরকম কোনো মুভমেন্ট কিন্তু আমি কবুতরের মধ্যে এখন পর্যন্ত দেখি নাই। তো আমার কাছে মনে হয় এই কবুতরের পিছনে আমার প্রচুর সময় দিতে হবে, তারপরে যদি ডিম পারে। কিন্তু আমার দুই জোড়া বাচ্চা খুবই দরকার এই কবুতরের, কারণ এই কবুতর মাশাল্লাহ এই কবুতরের বাচ্চার অনেক ভালো রেজাল্ট আছে, আর রেজাল্ট আছে দেখেই আমি এই কবুতরটা আসলে নিছি। এই বাচ্চাগুলাকেও একটু ক্যালসিয়াম খাওয়ায় দেই। আমার জুলফিকার কবুতরের আগে বাচ্চা হয়তো বাবরা, এখন একটু বাবরা নাকি জাগগলা, এটা যে কি হইলো বুঝতেও পারতেছি না। তো একবার মনে হইতেছে না বাবরাই হবে, একবার মনে হইতেছে না এবার একটু জাগগলা টাইপের বাচ্চা হবে। পক্স হওয়া শুরু করছে আবার, এই যে দেখছেন পক্স হয়েছে। এতদিন কিন্তু একদমই মশা ছিল না, এখন আবার মনে করেন আমরা মশা দেখতেছি। যখন একটা বাচ্চাকে ক্যালসিয়াম খাওয়াই দিছি তখন সবগুলাকেই খাওয়াই দিই, বাচ্চা আছেই মাত্র তিনটা। কি হবে কালার? আপনাদের কাছে কি মনে হয় এই কবুতরের বাচ্চাটার কি কালার হবে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কি মনে হয় কি কালার হবে এই বাচ্চাটার। রেখে দেই। আমার এই নর কবুতরটা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে অসুস্থ হয়ে যায়। কবুতর বাচ্চার যত্ন নিবে এইটা খুব ভালো ব্যাপার, ঠিক আছে, কিন্তু এত বেশি যত্ন নিবে যে যত্ন নিয়ে ও নিজেই অসুস্থ হয়ে যাবে, এটা কিন্তু আমরা চাই না। অলরেডি দেখেন ওর মুখটা কেমন হয়ে গেছে, এত বেশি বাচ্চাকে খাওয়ায়, বাচ্চা খাওয়ায় মনে করেন ওর মুখ টুক সবসময় ভেজা থাকে, যে কারণে ও আসলে অনেক দুর্বল হয়ে যাচ্ছে। তো কিছুদিনের মধ্যে এই বাচ্চাটা বড় হয়ে গেলে ইনশাল্লাহ আমি জোড়াটা ভেঙে ওকে মিনিমাম দুই মাস রেস্টে দিয়ে তারপরে আবার পেয়ার দেবো ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।